দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হাতে গোনা আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই উপলক্ষে হুগলির আরামবাগ পৌরসভা এবং ব্লকের বিভিন্ন পুজো উদ্যোক্তাদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হলো আজকে রবীন্দ্র ভবনে। এই আলোচনা সভায় এসে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরাও। পুজো উপলক্ষে মূলত নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষার স্বার্থে বিশেষ গাইডলাইনের বর্ণনা করা হয় এই সভা থেকে। এসডিপিও নিজে বর্ণনা করেন। জানা গেল যে মোট মহকুমায় এবছর 582টি দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। দেখুন বিস্তারিত।
এই নম্বরে ফোন করবেন, প্রয়োজনে থানায় এসে এই নম্বরে যিনি আছেন ওনার সাথে দেখা করে কথা বলে নিতে পারবেন। তো উনি ভালো করে বুঝিয়ে দেবেন যে কীভাবে আপনারা পারমিশনটা অ্যাপ্লাই করবেন। মেন আমাদের কাজ এটাই। আচ্ছা, যেটা পারমিশন নিতে গেলে মেন মেন জিনিস যেটা লাগে সেটা হচ্ছে ল্যান্ডের পারমিশন, যে জায়গায় করবেন সেটা, দ্বিতীয় ইলেকট্রিসিটির পারমিশন, বিদ্যুতের, তৃতীয় ফায়ারের পারমিশন, চতুর্থ পুলিশের পারমিশন, আর 5 নম্বরে আমাদের ব্লক হলে বিডিও সাহেব আর
আজকের বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে পুজো উদ্যোক্তাদের সাথে আমাদের একটা সমন্বয় বৈঠক হলো, যেখানে আমরা বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় একটা বার্তা এবং গঠনমূলক আলোচনা করব।
পুজো মণ্ডপগুলির উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ভিড় নিয়ন্ত্রণ এবং ডিজে এবং ভলেন্টিয়ার ব্যাপার, এই ব্যাপারটাতে স্ট্রেস দেওয়া।
আরামবাগ মহকুমাতে কতগুলি পূজা হচ্ছে? আরামবাগ মহকুমাতে কতগুলি পূজা হচ্ছে?
আরামবাগ মহকুমাতে অনেক পুজো হচ্ছে এবং খুব সাড়ম্বরে হচ্ছে এবং প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের আমি তরফে সাধুবাদ জানাচ্ছি।
বিষয়টা নিয়ে আমাদের একদম শারদীয়া যে দুর্গোৎসব, সেটা একদম দোরগোড়ায় এসে গেছে। আপামর বাঙালি প্রতিটা মানে বছরের প্রত্যেকটা দিন এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে প্রশাসনিক বৈঠক করে তিনি প্রত্যেকটি ক্লাবকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন এবং আজকে আরামবাগ প্রশাসনের পক্ষ থেকে এসডিপিও স্যার, আইসি স্যার, আমাদের সকল মানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে, আমাদের পৌরপ্রধান থেকে শুরু করে, আমাদের বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে সমস্ত অঞ্চলের প্রধানরা, তারা কিন্তু এবং অগণিত এই যে মানুষরা এসেছেন সমস্ত ক্লাবগুলি থেকে, তারা এসেছিলেন। শুধুমাত্র অনুদান দিয়েই কিন্তু দিদি ক্ষান্ত হন না, সুষ্ঠুভাবে যাতে পুজো কমিটিগুলো তাদের পুজো সম্পন্ন করতে পারেন তার জন্য সদা জাগ্রত তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে আরামবাগ থানার থেকে আজকে সমস্ত ডিপার্টমেন্ট থেকে আধিকারিকরা এসেছিলেন, সেটা ফায়ার থেকে শুরু করে, ফায়ার ব্রিগেডের থেকে শুরু করে যেগুলো আমাদের ডাব্লিউবিসি থেকে শুরু করে সমস্ত তারা এসেছিলেন, কী কীভাবে নির্দেশ দিলেন, সুষ্ঠুভাবে পুজোটা করতে গেলে কী কী করতে হবে, একটা সমন্বয় বৈঠক। এবং তারা এইটার মাধ্যমে আজকে জানিয়ে দিলেন যে ক্লাবগুলিকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কীভাবে করলে পুজোটা সুষ্ঠুভাবে হয়।
আরামবাগ মহকুমাতে কতগুলি পুজো হচ্ছে?
আরামবাগ মহকুমাতে সম্ভবত 592 বা প্রায় 600-র কাছাকাছি, আমি এটা একদম সঠিক বলছি না, তবে 600-র কাছাকাছি। আর আরামবাগ যেটা টাউন, আরামবাগ থানার যেটা এলাকা, সেখানে 182টি পুজো হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
থাকি। পুজোর দিনগুলোতে দর্শনার্থীদের যে ভিড় হয়, সেটা মূলত আপনাদের পুজো মণ্ডপকে কেন্দ্র করেই হয়। তো সেইখানে আমার আগের যারা বক্তব্য যারা রেখেছেন, তারা প্রত্যেকেই বলেছেন আপনারা একটা ভলেন্টিয়ারের লিস্ট রাখবেন। সেই ভলেন্টিয়ারের লিস্টটা আমাদেরকে একটু দিয়ে দেবেন, কেন কি সব থেকে বড় উৎসব আমাদের বাঙালিদের দুর্গোৎসব, এবং সেখানে আপনাদের দিক থেকে যত বেশি আপনারা তৈরি থাকবেন যে কোনো বিপর্যয় মোকাবিলার জন্য, তত ভালো হবে। এবং যেখানে অনেক দর্শনার্থীর সমাগম হয়, সেখানে আপনাদেরকে কেন্দ্র করেই তো হয়, আপনাদের পুজোকে কেন্দ্র করেই হয়। তো সেখানে আপনাদের একটা বাড়তি দায়িত্বের জায়গা তো চলেই আসছে। যেমন আপনারা ভিড় নিয়ন্ত্রণের জন্য আপনাদের নিজস্ব ভলেন্টিয়ার রাখবেন পুজো মণ্ডপের ভেতরে এবং ঠিক তার বাইরে। ভলেন্টিয়ারদের জন্য আপনারা ব্যাজ কিংবা হুইসেল রেখে দিতে পারেন, বাঁশি, যেটা প্রফেশনাল লাগবে অনেকটা। এবং সেই লিস্টটা আমাদের সাথে, থানার সাথে শেয়ার করবেন। কোথাও কোনো অসুবিধা হলে আমরা যেন তাদেরকে দেখতে পারি, চিনতে পারি আলাদা করে। দ্বিতীয় হচ্ছে, আপনারা আপনাদের পুজো মণ্ডপের মধ্যে অগ্নি নিরাপত্তা সেটা একটু দেখে নেবেন এবং বিদ্যুৎ ব্যবস্থার দিকটাও সার্টিফাইড ইলেকট্রিশিয়ানকে দিয়ে একবার চেক করিয়ে নেবেন। তৃতীয় হচ্ছে, যে কোনো মাদক সেবন যেন আপনাদের পুজো মণ্ডপকে কেন্দ্র করে কোথাও যেন না হয় এবং আতশবাজি এবং উচ্চ স্বর, মানে স্বরে ডিজে বক্স, এগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন। এটা আশপাশের সব মানুষেরও একটা অভিযোগ থাকে এবং আশা করি সে ব্যাপারে আপনারা যথেষ্ট সচেতনতার পরিচয় দেবেন।
এই বছরের শারদীয়ার আগাম অভিনন্দন আমাদের ডব্লিউবি।
এর পক্ষ থেকে এবং এই যে এই অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের যারা কর্তা ব্যক্তি আছেন তাদের পক্ষ থেকেও আপনাদের সকলকে শুভ শারদীয়ার অগ্রিম অভিনন্দন জানাই। কয়েকটি কথা এখানে না বললেই নয়। প্রথমত, আপনারা হয়তো এই যে ডিজিটাল মাধ্যমে আইসি সাহেব যেভাবে বললেন যে খুবই দেখে মনে হচ্ছে হয়তো আপনাদের খুব জটিল প্রসেস, কিন্তু প্রসেসের মধ্যে দিয়ে গেলে দেখবেন নর্মালি আমরা এই ধরনের ফর্ম বিভিন্ন সময়ই প্রয়োজনে, নিজেদেরই প্রয়োজনে এই ফর্মগুলো ফিল আপ করি। ঠিক সেইভাবেই সেম পদ্ধতিতে এই ফর্মগুলো, এই পোর্টালটার নাম দেওয়া হয়েছে কিন্তু আসাম পোর্টাল, মানে খুব সহজভাবেই আপনারা এই পারমিশনটা পেয়ে যেতে পারবেন। এবং এটা করা হয়েছে এই কারণেই, আপনাদের সকলের সুবিধার্থে সমস্ত কানেকশনের সমস্ত ডাটা যাতে একসঙ্গে লিপিবদ্ধ করা যায় এবং যারা প্রশাসনিকভাবে এগুলো দেখাশোনা করেন তাদের কাছে আপনাদের সমস্ত ডাটা যাতে থাকে, সেই ডাটাগুলো একত্রিত করার জন্য এই পোর্টালে এইভাবে আবেদনের পদ্ধতিটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই বছর থেকে করেছে। দ্বিতীয়ত, আপনাদের যে কতগুলো পারমিশন নিতে হয়, প্রথমেই আপনাদেরকে পারমিশন যেটা নিতে হয়,
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।